আয়রার কতলি রান্না বান্না হইল। Aayra, আমো নানা ভাইকে একটু চা খাও, একটু চা রান্না করে খাও নানা ভাইকে। ওই যে চা রান্না করছে। হ্যাঁ, এখন নানাকে একটু দাও খেতে,
অনেক মজা হয়েছে তো। বিস্কিট দাও একটা,
একটা বিস্কিট দাও নানাকে। হ্যাঁ, তুমিও খাও, নানাকেও দাও। হুম, চুলায় হাত দেয় না, চুলাতে গরম আগুন হয়।
মজা হয়েছে। পানি দাও, একটু পানি দাও, একটু পানি দাও,
একটু পানি দাও নানা ভাইকে, ওই গ্লাসটাতে করে আবার একটু পানি দাও,
পানি দাও।
একটু পানি দাও তাড়াতাড়ি।
বাবুকে বিস্কিট দাও,
পানি দিচ্ছ নানা ভাইকে?
বাবুকে একটু বিস্কিট দাও। হ্যাঁ বিস্কিট দাও, এখানে বসায় দে, দাও আগে বসাই বাবুটাকে, দাও বাবুটাকে বসাই। এই যে বাবুটা এখানে দেখতেছে সব কিছু, বাবুটা সব কিছু দেখতেছে তোমার।
হুম
দাও বাবুকে, বাবু ওখানে দূরে বসে আছে। এই যে এই বিস্কিটটা তুমি একটু খেয়ে দাও, তুমি একটু খেয়ে বাবুকে খাও। হ্যাঁ মজা হয়েছে। পানি টানি দাও, আবার একটু রান্না করে নুডলস রান্না করে দাও। এই যে এটা তো নুডলস রান্না করে দাও। এই যে এদিকে রাখো। হুম, পরে খেয়ে এগুলি দাও।
হুম
সিঙ্গারা, একটা কলিজি সিঙ্গারা, আর ইয়েগুলি হচ্ছে চিকেন সমোসা।
হুম।